Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টকে L S His Tutorial চ্যানেলে welcome. তোমাদের ফিফথ সেমিস্টারের ডিএসসি বি ওয়ানের একটি পেপার, যে চীনের পেপারটি রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের প্রশ্ন আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অ্যান্সারটি তোমরা খাতায় দেখে নোট ডাউন করে নিতে পারো। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যান্সারটি শেয়ার করলে ভালো হয়, তাই তোমাদের অনুরোধে আমি অ্যান্সারটি নিয়ে চলে এসেছি। তাই যারা যারা খাতায় দেখে দেখে নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নিতে পারো। সময় তোমাদের খুবই অল্প রয়েছে, যেহেতু তিরিশ তারিখ থেকে তোমাদের এক্সাম, তাই তোমাদের সুবিধার্থে এই প্রশ্নের উত্তরটি আমি শেয়ার করে দিচ্ছি। আর যারা বিভিন্ন যাদের প্রশ্ন বিভিন্ন প্রশ্ন নোটস লাগবে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও, আমি তোমাদের এক্সামের আগে নোটসগুলি পোস্ট করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তোমাদের প্রশ্নটি হচ্ছে, যে প্রশ্নটি আজকে অ্যান্সারটি শেয়ার করবো সেটা হচ্ছে চীনে মুসলিম বিদ্রোহ সম্পর্কে একটি টীকা লেখো। তাহলে সরাসরি মূল ভিডিওতে আসছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নাও। অ্যান্সারটি পড়ছি, শোনো। একটি জাতি বা গোষ্ঠী যখন শাসক শ্রেণী কর্তৃক অত্যাচার ও নিপীড়নের শিকার হয়, তখনই তারা বিদ্রোহ ও প্রতিবাদের মাধ্যমে নিজেদের অধিকার আদায় সোচ্চার হয়েছে। একথা ইতিহাস বারে বারে প্রমাণ করেছে। আধুনিক চীনে প্রতিষ্ঠান বিরোধী সংগ্রামের ইতিহাসে উন্নান অঞ্চলের মুসলিম বিদ্রোহ ছিল এমনই এক উল্লেখযোগ্য ঘটনা, যা চীনা প্রশাসনের ভিতকে নাড়িয়ে তুলেছিল। মুসলিম বিদ্রোহের সময়কালটা ছিল আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো তিয়াত্তর। ঠিক আছে, পরবর্তী পার্টি দেখো কী রয়েছে। মঙ্গল শাসনের সময় পশ্চিমাঞ্চলের সিনকিয়াং থেকে মুসলিমরা উন্নান অঞ্চলে এসে বস্তি স্থাপন করেছিলেন। এই মুসলিমরা উন্নানের মোট জনসংখ্যার কুড়ি থেকে তিরিশ শতাংশ বেশি ছিলেন না, কিন্তু তারা ছিলেন অসম্ভব ঐক্যবদ্ধ। ফলে উন্নান অঞ্চলে তারা একটি শক্তিশালী সংখ্যালঘু গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। চীনা এবং মাঞ্চুরা মুসলিম সম্প্রদায়ের পৃথক ধর্ম ও ভিন্ন ধরনের জীবনযাত্রার কারণে তাদের ঘৃণার চোখে দেখতেন। নিপীড়িত মুসলিমরা প্রায়ই আদালতের শরণাপন্ন চোখে আদালতের শরণাপন্ন হতেন, কিন্তু কখনোই সুবিচার পেতেন না। এইসব কারণে তারা প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। পরবর্তী প্যারাতে যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট আছো তোমরা সকলে প্লে স্টোরে গিয়ে আমাদের official apps L S His Tutorial অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারো। প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করলেই পেয়ে যাবে L S His Tutorial অ্যাপসটি ডাউনলোড করে পারো। এখানে তোমরা বিভিন্ন ফ্রি কুইজ খেলতে পারবে। এছাড়া আরও যে যে ফিচার্সগুলি তোমরা এখানে পাবে, বিভিন্ন বই দেওয়ার আছে, সাজেশান বই, যেমন সিসি ইলেভেন পেপারের। এছাড়া সিসি টুয়েলভ পেপার এবং চীনের পেপারের উপরেও বইগুলি পোস্ট করা হয়েছে, তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারো। সম্পূর্ণ সাজেশান উত্তর সহ এখানে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে প্লে স্টোরে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করে বইগুলো কালেক্ট করে নিতে পারো, কিংবা ফ্রিতে কুইজ খেলতে পারো, বিভিন্ন রিড ব্লগ আছে সেখানে গিয়েও পড়তে পারো। ঠিক আছে, সরাসরি এবার অ্যান্সারে যাচ্ছি। দুটি প্যারা বলে দিয়েছিলাম, এবার সরাসরি তৃতীয় প্যারাতে যাচ্ছি। দেখো কি রয়েছে। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ নাগাদ খনিজ সম্পদের অধিকার ও মালিকানাকে কেন্দ্র করে চীনা ও মুসলিমদের মধ্যে বিরোধ দেখা দেয়। স্থানীয় চীনা প্রশাসন আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে মুসলিমদের বিরুদ্ধে নিষ্ঠুর গণহত্যা চালায়। মুসলিমরা তখন প্রতিষ্ঠান বিরোধী প্রতিরোধ গড়ে তুলতে প্রয়াসী হন। উন্নান অঞ্চলের মুসলিম অভ্যুত্থানে দুজন নেতার নাম পাওয়া যায়। একজন ছিলেন মা তে সিন, তিনি ছিলেন একজন ধর্মীয় নেতা। তিনি মক্কা, কনস্ট্যান্টিনোপল, আলেকজান্দ্রিয়া ইত্যাদি অঞ্চল ভ্রমণ করে ভ্রমণ করেছিলেন। আরেকজন ছিলেন তুং ওয়েন সুই, তিনি ছিলেন মুসলিম বংশোদ্ভূত একজন তরুণ পণ্ডিত। মাঞ্চু ও চীনা চীনাদের অত্যাচারের বিরুদ্ধে মুসলিমদের সংগঠিত করার ক্ষেত্রে তুং ওয়েন সুইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তুং ওয়েন সুই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এখানে তোমরা মাঞ্চু এবং চীনা করে দেবে, ঠিক আছে? এখানে চীন হয়ে গেছে, চীনাদের করলে ভালো হয়, ঠিক আছে? তারপরে প্যারায় যাওয়ার আগে আরেকটা কথা বলে কি, তোমরা আমি তোমাদের সুবিধার্থে অনেক ডিএসসি বি ওয়ান এবং সিসি ইলেভেন টুয়েলভ পেপারের সাজেশান শর্ট প্রশ্ন পোস্ট করে দিয়েছি। তোমাদের এক্সামের আগে অবশ্যই তোমরা সাজেশানগুলো চেক আউট করে নিও, কারণ যে সাজেশানগুলো দিয়েছি ওগুলোর মধ্যে থেকে আশা করছি তোমরা এক্সামে কমন পেয়ে যাবে। আর তোমরা যারা যারা বিভিন্ন নোটস এবং সাজেশান নিতে ইচ্ছুক তোমরা কমেন্টস করে জানাও, তোমাদের যে যে প্রশ্নটি লাগবে আমি এক্সামের আগে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এর পরবর্তী প্যারাটি দেখো কী রয়েছে। রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে তুং ওয়েন সুই সশস্ত্র অভিযান চালিয়ে টালি অঞ্চল দখল করেন এবং একটি স্বতন্ত্র রাজ্য গঠনের কথা ঘোষণা করেন। এখানে প্রথমে যে তুংটা আছে এটা তোমরা কেটে দেবে, ঠিক আছে? রাষ্ট্রীয় বাহিনী থেকে এখান থেকে শুরু করবে। পরবর্তী পরবর্তী দেখো কি রয়েছে। তারপর তিনি সুলতান সুলেমান উপাধি ধারণ করেন। মুসলিম বিদ্রোহ এতটাই জঙ্গি রূপ নিয়েছিল যে প্রাদেশিক সামরিক বাহিনীর পক্ষে এই বিদ্রোহ দমন করা সম্ভব হয়নি। মুসলিম বিদ্রোহ চিং রাজদরবারকে বিব্রত করে তুলেছিল। তখন চিং রাজদরবারের নীতি নির্ধারকরা স্থানীয় প্রশাসন ও সামরিক ক্ষেত্রে বিপুল পরিবর্তন আনেন।
পরবর্তী প্যারাটি দেখো কী রয়েছে। আঠারোশো বাহাত্তর থেকে সাফল্যের চাকা চীন সরকারের দিকে ঘুরতে শুরু করে। মুসলিম বিদ্রোহ তার শক্তি হারাতে থাকে। তুংয়ের পুত্র এই সময় সামরিক সাহায্যের আশায় তুরস্ক ও ইংল্যান্ড ভ্রমণ করেন, কিন্তু তার এই প্রয়াস পুরোপুরি ব্যর্থ হয়। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে তুং when see you নিজের পরিবারের সদস্যদের হত্যা করে আত্মহত্যার চেষ্টা করেন। তারপর তিনি আত্মসমর্পণ করেন। এইভাবে উন্নান অঞ্চলে মুসলিম বিদ্রোহ সমাধিস্থ হয়। একদম লাস্ট প্যারায় চলে যাচ্ছি, কী রয়েছে দেখো। তুং when সিউয়ের মৃত্যুর পর চীনের মুসলিম বিদ্রোহ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, যার ফলস্বরূপ চীনে মুসলিম বিদ্রোহ দমিত হয়ে পড়ে। তবে চীনা মুসলিমরা তাদের দাবি আদায়ের জন্য যেভাবে সক্রিয় হয়ে উঠেছিলেন তা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রেরণা জুগিয়েছিল। তাহলে তোমাদের পাঁচ মার্কসের প্রশ্ন আমি শেয়ার করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে খাতায় নোট ডাউন করে নিতে পারো। তোমাদের পাঁচ মার্কসের প্রশ্ন মোটামুটি আড়াইশো শব্দের মধ্যে লিখতে হয়, আমি একটু বেশি করেই লিখে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী অবশ্যই পড়ে নিও। আর যাদের যে প্রশ্নগুলি লাগবে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি তা তাড়াতাড়ি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এতটাই। অবশ্যই যারা নতুন এসেছো লাইকস, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা আমাদের অ্যাপস ডাউনলোড করেনি L S His Tutorial, গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারো এবং সেখানে গিয়ে বইগুলো কালেক্ট করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।